রোড সেফটি নিয়ে সভা পাথারকান্দি কলেজে। নমস্কার, নিউজ প্রাইম 7-এর এই মুহূর্তের সংবাদের সাথে রয়েছে আমি প্রিয়া। রোড সেফটি নিয়ে সভা পাথারকান্দি কলেজে। সমাজসেবী তথা ছাত্রনেতা মৌলানা বদরুল হকের নেতৃত্বে পরিবহন বিভাগের সহযোগিতায় রোড সেফটি ও বাল্যবিবাহ নিয়ে এক সচেতনতামূলক সভা পাথারকান্দি কলেজে অনুষ্ঠিত হয়। সেই সভায় সভাপতিত্ব করেন পাথারকান্দি কলেজের প্রিন্সিপাল ডক্টর মঞ্জুরুল হক। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পরিবহন আধিকারিক শাহাবুদ্দিন দাপাদার, ডিএসপি জেমস এ সাঙ্গাতে সহ আরো অনেকে। Bureau report, News Prime 7। News prime 7-এর অন্যান্য আপডেট নিয়ে সাথে থাকছি আমি। আমাদের অন্যান্য আপডেট পেতে নিউজ প্রাইম 7-এর ফেসবুক পেজটি ফলো, লাইক এবং শেয়ার করুন। আমাদের ইউটিউব চ্যানেলটি দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
পাথারকান্দি কলেজের প্রিন্সিপাল ডক্টর মঞ্জুরুল হক সাহেব, মঞ্চে উপস্থিত আমাদের করিমগঞ্জ জেলার পরিবহন বিভাগের ডিটিও জনাব শাহাবুদ্দিন সাহেব, উপস্থিত আমাদের এমএসএফের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক জনাব দাহার খান সাহেব, উপস্থিত বিশিষ্ট সমাজসেবী আবুল কালাম বাহার সাহেব, উপস্থিত অত্র প্রতিষ্ঠানের শিক্ষক মণ্ডলী, আমার অতি প্রাণ প্রিয় ছাত্র ছাত্রী ভাই বোনেরা, ইতিপূর্বে আমাদের শ্রদ্ধাভাজন প্রিন্সিপাল বলে গিয়েছেন যে প্রোগ্রাম আজকে যেহেতু একটা কলেজের পক্ষ থেকে একবার সংবর্ধনা দেওয়া হয়েছে, আমাদের পক্ষ থেকে ছোট একটি আয়োজন করেছি, সেটাও ইনশাল্লাহ আপনাদের সম্মুখে এখনই অতিথিদেরকে আমরা দিয়ে দেব। প্রথমে মহান স্রষ্টার দরবারে আমরা সবাই একবার আল্লাহ পাকর কাছে শুকরিয়া আদায় করি। আজকে যে কলেজে আমরা সবাই এসে উপস্থিত হতে পেরেছি, এই কলেজ আমাদের পাথারকান্দির গৌরব তথা বরাক ভ্যালির গৌরব, আসামের গৌরব বললে চলে, যিনি প্রয়াত কমরুল হক, যার কারণে আজকে আমাদের বিশেষ করে করিমগঞ্জের হাজার হাজার স্টুডেন্ট উচ্চশিক্ষা লাভ করার সুযোগ পেয়েছে। গতিকে মহান আল্লাহ পাক যাতে উনার কবরে আজকে কবরকে জান্নাতুল ফেরদাউস এর সঙ্গে যুক্ত করে দেন, এটা সবাই একবার বলি আমিন। যাই হোক, এখনই আমাদের পক্ষ থেকে আমরা সংক্ষিপ্ত আকারে আমরা এই বরণ করে নিব।
এলাকার শান্তি রক্ষার স্বার্থে বিভিন্ন সময় এলাকার যারা সমাজসেবায় নিয়োজিত আছে তাদের প্রয়োজন হয়। তো আমাদের করিমগঞ্জ জেলায় যারাই ডিসি এসপি আসেন না কেন, বদরুল হকের সাথে সবার সুপরিচিত হয়ে যায়। যেমন ডিটিও স্যারের সাথে হয়েছে, ঠিক তদ্রূপভাবে ডিসি এসপি। তো উনি যখন আমার সাথে ফোনে মানে কথা হলো, তারপরে উনি আসার পর আমার সামনে বসে সবাইকে ডিএসপি হেডকোয়ার্টারকে ফোন, এসপিকে ফোন, সবাইকে যেমন মানে নিজের মতো করে ফোন করে নিচ্ছেন, সবার কারো আর ব্যস্ততা নেই, সবাই ফোন রিসিভ করে ওনার সাথে কথা বলছেন। তো আমাকে বললেন যে ডিসি বলেছেন, এসপি বলেছেন যে তোমরা কিছু প্রোগ্রাম করো এলাকায়, বারবার অ্যাক্সিডেন্টের সংখ্যা বেড়ে যাচ্ছে, আর ম্যাক্সিমাম যেহেতু স্টুডেন্ট, তো প্রোগ্রাম করার জন্য। এটা শুনে ভালো লাগলো যে আমাদের কলেজের একজন প্রাক্তন ছাত্র যে জেলার অ্যাডমিনিস্ট্রেশনের সাথে এত ওতপ্রোতভাবে জড়িত এবং বিভিন্ন সামাজিক সমাজকে সুষ্ঠু পথে পরিচালনা করতে ওনার যে কন্ট্রিবিউশন সত্যি শুনে ভালো লাগলো। বদরুল হককে আবার অন্তরস্থ অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। আমি যেহেতু ডিএসপি স্যার আসছেন, ওসি স্যার আসছেন, তো আমাদের সবাই একসঙ্গে জমা মানে আসার পর বক্তব্যের পালা যদি শুরু হয় তো দেরি হবে, তো সেই জন্য আমি দেরি না করে আজকের সবচেয়ে মুখ্য আকর্ষক আজকের
বড় ভাই ছোট ভাইকে বা বোনকে নিয়ে কলেজে ড্রপ দিতেছে, বড় ভাইয়ের হেলমেট আছে, বোনের নাই বা ছোট ভাইয়ের নাই। সুতরাং আমরা প্রত্যেকের ফ্যামিলিতে এটা আমরা ইমপ্লিমেন্ট করব, আইদার বাইকার ওর রাইডার, আমরা নিজে চালাই বা পিছে যে বসি, হেলমেট ছাড়া আমরা গাড়িতে বসবো না। মনে থাকবে না কথাটা? আমার মঙ্গলদৈ অফিসের একজন স্টাফ ছিল কেশিয়ার, আমি এখানে থাকতে আজকে থেকে 5 বছর আগে, উনি ভার্জ অফ রিটায়ারমেন্ট, উনি অফিসে আসতেন বিনা হেলমেটে। আমি বাইরের মানুষগুলো ধরতাম, সবাই দেখাইতো, স্যার আপনার অফিসের কেশিয়ার এই হেলমেট পরে না, আমরা কিতা করতাম। মানুষটা ভার্জ অফ রিটায়ারমেন্ট, 3 মাস আছে রিটায়ারমেন্টের, যখন এগুলা কিন্তু কইছে, আমি লজ্জা করি এমনি কইতাম, টান করে কইতে পারতো না, 3 মাস চাকরি আছে। তারপরে কি হইল, ওনার একটা স্কুটি আছে, একমাত্র ছেলে।